হ্যালো এভরিওয়ান, ঝটপট করে সবাই লাইভে জয়েন করে যাও। সকলে ভালো আছো? প্রায় অনেক দিন পরে আজকে আমি আবারও লাইভে এসেছি। এবছর দুর্গাপুজোতে প্রচুর ঘোরা হয়েছে, শুধুমাত্র অষ্টমীর টাইমলি ঘরে ঢুকেছি আর কি। একদিন দুদিন হয়তো ওই একটা কি দেড়টা দুটো বেজেছে, তার বেশি দেরি হয়নি। আর বেরিয়েছি ওই 7টা 7:30 এরকম টাইমে আর কি। তো তার মধ্যে আবার কি হয়েছিল দেখো, এখানে কয়েকটা দিন ধরে এই প্রবলেমটা আমি ফেস করছি। যখনই যখনই বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, তখনই আমাদের জিও ফাইবারটাতে একটু প্রবলেম হচ্ছে। তো আজকে একজন এসছিলেন, ঠিক করে দিয়ে গেছেন, ঠিকঠাক চলছে। তবুও আমি এখনও অবধি কাউকে দেখতে পাচ্ছি না, নেট যদিও বা ভালোই চলছে। চলো, জানি না তোমরা নোটিফিকেশান পেলে কিনা। আসলে আমার এটা একটা ব্যাড হ্যাবিটের মধ্যে পড়ে গেছে যে যখনই আমি লাইভে আসি তোমাদেরকে আগে জানিয়ে আসি না। তাই অনেকে আছো এরকম, জানি সকলেই ব্যস্ত আছে যদিও বা যে যার নিজস্ব কাজে, তো হঠাৎ হঠাৎ করে তো আর লাইভে চলে আসা যায় না। আমি নিজের লাইভ যেহেতু করছি আমি চলে আসতে পারি, বাট তোমরা হয়তো কেউ রাস্তায় আছো, কেউ অফিস থেকে ফিরছো, কেউ কোনো এমার্জেন্সিতে আটকে আছো, তো সেসব কারণের জন্য তোমরা অনেকেই লাইভটা, আমি যখন লাইভে থাকি সেই টাইমটায় তোমরা জয়েন হতে পারো না, তো পরে সেই লাইভটা তোমরা দেখো, তো সেটার জন্য thank you. তো যাই হোক, এ বাবা এখানটা একটুখানি একটা দাগ মতো হয়েছিল, আমি খিমচেছি, জাস্ট ব্লাড বেরিয়ে গেল। আচ্ছা, তো একজন লাইভে এসো। আচ্ছা, এই সবাই মনে হয় লাইভে আস্তে আস্তে জয়েন করছো। তো তোমাদের সকলের পুজো কেমন কাটলো সেটা অবশ্যই তোমরা যদি চাও কমেন্টে জানাতে পারো, এখানে কমেন্ট করে।
আমার ফোনের স্ক্রিন গার্ডটা না মানে খুব খারাপ অবস্থায় আছে, জানি না কবে চেঞ্জ করব। এই নিয়ে দুবার হলো চেঞ্জ করেছি, মাঝে মাঝে হাত থেকে পড়ে যায়, আর এটার জন্যই আর কি গ্লাসটা যে আছে, নইলে ফোনের গ্লাসের যে কী হতো আমি জানি না, মানে স্ক্রিনের যে কী হতো জানি না। এতদিনে ফেটে ফাটা হয়ে কিছু একটা হয়ে যেত হয়তো, এই ফোনটা আর চলতো না। তো <clears throat> যেহেতু ফোনটা চলছে এখন আপাতত নতুন কোনো ফোন নিচ্ছি না ভগবানের আশীর্বাদে। এই নিয়ে অনেকবার আমার ফোন হারালো, নতুন ফোন কিনলাম। মানে ফোন ব্যাপারটা আমার কাছে এমনই হয়ে গেছে যে বেশি দিন আমার কাছে টেকে না। এই ফোনটা আপাতত আছে, জানি না কতদিন টিকবে, যতদিন চালানো যায় চলুক, আর যখন চলবে না দেখবো তখন তো অবশ্যই সেটার একটা বন্দোবস্ত করতে হবে। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা সবাই এসেছিলে, হঠাৎ করে জয়েন করেছিলে, আবার হঠাৎ করে সব কোথায় চলে গেলে জানি না। তোমরা কমেন্ট করতে পারো, তোমাদের কোনো কোয়ারিজ থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা এই লাইভটাতে সেই প্রশ্নগুলো করতে পারো। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, নতুন জয়েন করেছো, তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আমার ভিডিও, আমার শর্টসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে সেটার জন্যই আর কি। তো এমডি আতিক খান বলছে তোর বাড়ি কোথায়? প্রথমত আমি আপনাকে চিনি না, তো যখন আমরা কাউকে চিনি না তার সাথে তুই তুকারি করে আমার মনে হয় না যে কথা বলা উচিত, কারণ এটা মানে খুবই অভদ্রতার একটা পরিচয় দেয় আর কি। তো যাই হোক, তুমি হয়তো জানি না কি বলবো তোমাকে। যাই হোক, তুমি যদিও বা প্রশ্ন করেছো, প্রশ্নের উত্তর দেওয়াটা তো আমার উচিত, তো সেটার জন্য বলছি। আমার বাড়ি কলকাতাতে, বেহালায়, নিশ্চয়ই চেনো সেটা। তো তুমি তোমার প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গেছো। আটজন লাইভটা দেখছো, কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো, তোমরা চাইলে অবশ্যই কমেন্ট করে বলতে পারো। আর আজকে তোমাদের ওদিকে ওয়েদার কেমন আছে? এখানে তো সকালবেলা থেকে ঝিরি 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 বৃষ্টি হলো। আজকে প্রচুর জামা কাপড় কাচাকাচি করা হয়েছিল, যেহেতু রোদও দিয়েছিল। তারপরে দু দফায় আমি জামা কাপড় ছাদে মেলেছিলাম, সেগুলো সব প্রথম দফার যেগুলো জামাগুলো ছিল সেগুলো সব শুকিয়ে গেছে ভগবানের আশীর্বাদে। তখন রোদও দিয়েছিল ভালোই আর কি। তারপরের দফার যেসব ছিল, মানে জিন্স প্যান্ট, শার্ট আর কি, একটু মোটা জামা কাপড় যেগুলো ছিল সেগুলো কিছু কিছু শুকোয়নি। তো যাই হোক, কিছুটা শুকনো হয়েছিল, সেগুলো নিয়ে চলে এসেছি। এবার বাড়িতে এখানে ওখানে সব মেলা হয়েছে। কালকে যদি রোদ দেয় ভগবানের আশীর্বাদে, তাহলে অবশ্যই সেগুলো আরও ভালোভাবে রোদ পেলে শুকিয়ে যাবে, কারণ শীত আসছে আস্তে আস্তে। এই যে যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, একটু শীত শীত ভাব করছে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে রকি রয় খুব বাজে একটা কমেন্ট করেছে, তোমরা সকলেই সেটা দেখো। কিছু মানুষের মানসিকতা কতটা নোংরা হতে পারে যে একটা মেয়েকে এই যুগে এসেও কতটা বাজেভাবে সে হেনস্থা করতে পারে বাই কমেন্ট, আর তাও আবার সোশ্যাল মিডিয়াতে। আমি এটাকে হাইড করবো না, এটাকে আমি রাখবো, দেখো তোমরাও। যে এখানে আরেকটা আমার কথা বলার আছে যে সব ছেলেরা খারাপ নয়, আবার সব ছেলেরাও কিন্তু ভালো নয়। তেমনি সব ছেলেরা মেয়েদেরকে সম্মান করে না, আবার সব ছেলেরা মেয়েদেরকে কিন্তু অপমানও করে না। তো এরকম অনেক ছেলে আছে যারা মেয়েদেরকে যথেষ্ট সম্মান করে, নিজের মা, বোন, স্ত্রী নিশ্চয়ই বাড়িতে আছে, তাদের কথা যদি তুমি ভেবে থাকো, তো নিশ্চয়ই এরকম টাইপের কমেন্ট কিছু করতে না। যদি তোমার নিজের বোন থাকে, আমি যদি তোমার বোন বা দিদির মতো হই, তো নিশ্চয়ই এরকম বাজে একটা কমেন্ট করতে না। জানি না তোমার মানসিকতা ঠিক কেমন, তার জন্য তুমি এরকম টাইপের একটা কমেন্ট করেছো। তো কমেন্টটা আমি হাইডও করবো না, ডিলিটও করবো না, কারণ আমি তো কোনো দোষ কিছু করিনি, সুতরাং আমার কোনো লজ্জা পাওয়ারও কোনো ব্যাপার নেই এখানে। তো তোমরা যারা এখানে লাইভটা দেখছো, তোমরা অবশ্যই কমেন্টটা দেখো, আমি হাইড করবো না বললাম, কারণ পৃথিবীতে এরকম অনেক পোকামাকড়, কীটপতঙ্গ থাকে যারা সবসময় তোমাকে কামড়ানোর জন্য এগিয়ে আসবে, কিন্তু তুমি জাস্ট তাদেরকে ইগনোর করো, কারণ তাদেরকে মেরে সবসময় নিজের হাত নোংরা করার তো কোনো মানে নেই না, কারণ তারা থাকবেই। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু তার সাথে সাথে সেই পোকামাকড়ের সাথে সাথে কিন্তু সুন্দর কিছু প্রজাপতিও থাকবে। তো সেই সব প্রজাপতিগুলোকে নিয়ে আমরা কথা বলি, পোকামাকড়গুলোকে জাস্ট ইগনোর করি। তো এই যে এইসব মানুষগুলো যারা এইসব বাজে কমেন্ট করে, তারা কিন্তু সেই কীটপতঙ্গ, সেই পোকামাকড়ের পর্যায়ে পড়ে আমার নজরে। তো যাই হোক, জাস্ট ইগনোর ইট। তোমরা যারা আছো, হয়তো অনেকে ভাববে যে দিদি বা বোন তোমাকে এরকম একজন কমেন্ট করেছে, just delete it, but I Will not, কারণ কি থাক, তোমরা দেখো যে দেখো মানুষের মেন্টালিটি কেমন টাইপের হতে পারে, কত নিচু মানসিকতার মানুষ হতে পারে যারা নাকি এরকম টাইপের একটা কমেন্ট করতে পারে। আবার এইসব মানুষই যখন নারীর উপর কোনো রকম কোনো অত্যাচার হবে, তখন আবার নাটক করে কোনো একটা মিছিলে কিন্তু যোগদানও করবে। তো এই হচ্ছে ব্যাপার, এইসব মানুষদেরকে নিয়ে আর কী বা বলবো। ও আর একটা কথা বলতে যাই, সেটা হচ্ছে এই তো কিছুদিন আগে ছিল লক্ষ্মী পুজো, বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছিল, সকলের বাড়ি গিয়ে গিয়ে প্রসাদ বিতরণ করেছিলাম। প্লাস কিছু কাকিমা, কিছু দিদিদের বাড়ি থেকে আমাদের ঘরে প্রসাদও এসেছিলো। তো আমার হাজব্যান্ড, আমাদের দুজনেরই এটা ভীষণ ভালো লেগেছিলো। কারণ কি দেখো, এখনকার দিনে না মানুষ, আমরা মানুষরা প্রচণ্ড সেলফিশ টাইপের হয়ে গেছি। শুধু আমরা নিজের কথাটা ভাবি, চারিপাশের কথাটা তো ভাবিই না। প্লাস হচ্ছে পাশাপাশি কী হচ্ছে না হচ্ছে এসব আমরা ভাবিও না। একটা মানুষ কেন মনমরা হয়ে বসে আছে, কিংবা একটা মানুষের কী হয়েছে যে সে সারাদিন গান শোনে, কিংবা সারাদিন এই কথাটা কেন বলে যে সে ব্যস্ত আছে। এই যে ব্যস্ত আছে ব্যাপারটা যারা বলে না, এটা আমার একটা না ঠিক নাটক টাইপের মনে হয়, ঠিক আছে? লাইফে সবাই ব্যস্ত, বাট তুমি যদি এতই ব্যস্ত তাহলে তুমি নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছ কী করে ভাই? সেটার জন্যও তো একটুখানি টাইম লাগবে, তাই না? তো যাই হোক, তো এই ব্যাপারটা মানে সামাজিকতা যে ব্যাপারটা, এই জিনিসটা আমাদের অনেক মানুষের মধ্যেখান থেকেই চলে যাচ্ছে। আর সেই জন্যই হয়তো আমরা কেউ কারোর বাড়ি যাই না, কেউ কারোর বাড়ি আসতে চায় না, কারোর সাথে দেখা হলে গুড মর্নিং পর্যন্ত আমরা বলি না। প্লাস হচ্ছে চেনা মানুষকে দেখলেও হয়তো আমরা অচেনার মতো ভাব করি, ইগনোর করে জাস্ট চলে যাই। তো এগুলো হচ্ছে একটা মানে কি বলবো, অশিক্ষিতর উদাহরণ আর কি। তো আমি যাকে চিনি তার সাথে অবশ্যই কথা বলবো, তার সাথে অবশ্যই তার বাড়িতে যাওয়ার চেষ্টা করব, তার সাথে কথা বলবো। হ্যাঁ, আর যদি এসব না করি তাহলে আমি মানুষের পর্যায়ে পড়বো না। আর হ্যাঁ, বিপদে পড়লে কেউ তার বিপদে অবশ্যই তার পাশে থাকা উচিত। এই জিনিসগুলো তো আমরা ছোটোবেলা থেকে শিখে আসছি, তাই না? কিন্তু সব মানুষ সমান নয়, কী আর করা যাবে বলো? এখানে ছজন তোমরা আমাকে দেখছো, কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো, অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও। অনেক কিছু কথা বলে ফেললাম। তো আধো আলো শহর ভাসাতে আজ মন ঘোরাতে হবে বলো। ওকে বন্ধুরা, আর বেশি কিছু কথা বলছি না, অনেকদিন পর লাইভে আসলাম, আশা করি তোমাদেরও ভালো লাগলো। যারা যারা লাইভটাতে জয়েন করেছিলে সকলকে অনেক অনেক ধন্যবাদ। এরকমভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। আর যারা তোমরা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করছো, জানি না তোমাদের আমার ভিডিওগুলো, শর্টসগুলো ঠিক কেমন লাগছে, যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো। এবার আমি তো কাউকে জোর করে বলতে পারবো না যে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে তোমাকে সে সাবস্ক্রাইবার হয়ে থাকতেই হবে। তোমার যদি আমার ব্লগ বা তোমার শর্টস যদি আমার ভালো না লেগে থাকে তাহলে তুমি আনসাবস্ক্রাইবও করতে পারো, কিছু করার নেই এক্ষেত্রে। কারণ হ্যাঁ, এটা আমাদের লাক বা দুর্ভাগ্য তখন বলা যেতে পারে যদি সবাই আনসাবস্ক্রাইব করে দেয় চ্যানেলটা আর কি। তো যাই হোক, লাইফে যেটাই হবে সেটাকেই অ্যাকসেপ্ট করতে হবে, এটাই জীবনের নাম, মানে এটাই জীবন আর কি। তো চলো, অনেক কিছু কথা হলো, অনেকদিন পরে বেশ ভালো লাগলো। আর আশা করব কালকে না হলেও পরশু দিনের দিকে আর একটা লাইভে আসার। আর রেগুলার ওয়াইজ এখন আর ব্লগ দেওয়া হয়ে ওঠে না, অনেকদিন ধরে ভাবি যে দেবো দেবো দেবো, বাট সত্যি বলছি দেওয়া হচ্ছে না। তো চেষ্টা করব দেওয়ার। চলো আজকে এটুকুই থাক, পরে আবার কথা হবে আর একটা দিন। আর শর্টসগুলো তোমরা অবশ্যই দেখো যাতে তোমাদের ভালো লাগছে। আজকের মতো সকলকে টাটা, বাই বাই। আর তোমাদের সকলের প্রত্যেকটা দিন যেন খুব ভালো যায়। এখনের মতো tata, bye bye, love you all.